ভক্তের প্রতি গোপালের প্রেমের কথা আমরা সকলেই জানি। আজকে শেয়ার করব গোপালের ভক্তের প্রতি একটি লীলা। হরে কৃষ্ণ, রাধে রাধে। গোপালের ভালোবাসায় আশা করি সকলে সুস্থ আছেন এবং ভালো আছেন। আজকে লীলা কাহিনীটি তবে শুরু করা যাক। ব্রজ নামে এক ভক্ত ছিল। সে খুব সৎ ধার্মিক মানুষ ছিল। রোজ অফিসে যাবার সময় মন্দিরে গোপালের দর্শন করত। এইভাবে তার দিন কাটছিল। ব্রজ প্রত্যেক দিনের মতোই অফিসে যাওয়ার আগে রওনা হলো। মন্দিরে আসে এবং সেই দিন দেখে মন্দির ফাঁকা। যাই হোক, সে মন্দিরে যায়। সেই সময় এক চোরও আসে, ভগবানের সব গয়না চুরি করে পালায়। পুরোহিত আসে, দেখে গোপালের গয়না নেই। সেই সময় যেহেতু ব্রজ উপস্থিত ছিল, গয়না চুরির দায়ে ব্রজের উপর আসে। পুলিশ তাকে ধরে নিয়ে যায়। জেল থেকে ছাড়া পাবার পর রাস্তায় একটা লোকের সাথে ধাক্কা লাগে। লোকটির হাতে একটি থলিতে গয়নাগুলো রাস্তায় ছড়িয়ে পড়ে। ব্রজর আর বুঝতে দেরি হয় না যে এই সেই চোর যে গোপাল অর্থাৎ কৃষ্ণের গয়না চুরি করেছিল সেদিন। কিন্তু চোরকে ধরবার আগে সে পালিয়ে যায়। বাড়ি ফিরে লোকটি অত্যন্ত দুঃখ পায়। সে প্রশ্ন করতে থাকে, সারা জীবন তোমার পুজো করলাম গোপাল, আর তুমি এমন করলে কেন আমার সাথে? চোর তোমার সেবা না করেও এত ধরনের টাকার অধিপতি হলো। এইসব ভাবতে ভাবতে সে ঘুমিয়ে পড়ে। স্বপ্নে তার ভগবানের সাথে সাক্ষাৎকার হয়। ভগবান বলে, ব্রজ, আজ তোমার মহা বিপদ হওয়ার কথা ছিল, কিন্তু তুমি তোমার এই জন্মের পূর্ণ বলে প্রাণে বেঁচে যাও। তোমাকে জেলে রাখবার লীলা আমার ছিল এটি। এটা ছিল তোমাকে প্রাণে বাঁচানোর ছলনা। আর চোর আগের জন্মের পুণ্যের বলে গোটা একটা রাজ্য পাওয়ার কথা ছিল। এবং সর্বদা গোপালকে ভালোবাসবেন এবং ভক্তির পথে থাকবেন।